হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আবার চলে এলাম একটা তোমাদের নতুন ভিডিও নিয়ে। তো আজকে এসে আমি এখানে ঘুরতে মামার বাড়ি, তোমাদের দেখাবো এখানে যে ফুলগুলো আছে। এরা প্রতি বছরই চাষ করে। আমার খুবই ভালো লাগে এই ফুলগুলো। দেখছো কি সুন্দর ফুল ফুটে রয়েছে সব। আর এখন ফুলের বাজারও খুব হাই, প্রচণ্ড দাম এখন ফুলের। দেখতেই পাচ্ছ এদিকে শুধু ফুল আর ফুল, আশেপাশে চারপাশে শুধু ফুল আর ফুল। খুবই সুন্দর লাগছে। দেখো পাশে আবার পেয়ারা বাগান আছে, গোলাপ ফুলের বাগান আছে, ওই সাইডে আবার দেখো আছে সিরিয়াল বাইসে ওরা সবসময় ফুলের চাষটাই করে, দেখতে পাচ্ছ। ওই সাইডে দেখো গ্যাপ যেটা দেখা যাচ্ছে, জায়গায় ছোট ছোট চারা আছে, যার জন্য এরকম দেখা যাচ্ছে। তার ওই পাশেও আছে, দেখো আরেকটা দেখা যাচ্ছে। তো সিরিয়াল বাই সিরিয়াল ওরা লাগায় সব, একটা উঠে গেলে আরেকটা হয়, আবার আরেকটা হয়, এরকম করে ওরা লাগায়। ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিয়ে দিন। আমার তো খুবই সুন্দর লাগলো। আমার এখানে আসলে পরে যেতে ইচ্ছা করে না, এত সুন্দর লাগে ফুল গাছগুলো। এই যে এই ফুলটা দেখেছো,